আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম শীতের সকালে আপনাদের জন্য একটি ফার্নিচারের ভিডিও তৈরি করতে। প্রচণ্ড বাতাস, প্রচণ্ড শীত, আর এই শীতের মধ্যে গরম কিছু অফার নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করব। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এখন যে ক্যাবিনেটটি দেখছেন এটি রেন্টি করই সার কাঠ দিয়ে তৈরি করা। এগুলো যশোরের রেন্টি করই সিজন করা কাঠ। দেখেন সম্পূর্ণ সার। এটা হচ্ছে একটি ক্যাবিনেট, আর এই ক্যাবিনেটটির ওপরে এবং চার পাল্লায় কিন্তু খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। টু পার্টের ক্যাবিনেট, এটা হচ্ছে ওপরের পার্ট, এর নিচের একটি অংশ রয়েছে যেখানে দুটি ডয়ার এবং দুটি পাল্লা পেয়ে যাবেন। চার পাল্লার এই ক্যাবিনেটের দাম পড়বে 17,000 টাকা। মাত্র 17,000 টাকায় এই সুন্দর ক্যাবিনেট কিনতে পারবেন। আরেকটি ক্যাবিনেটের নিচের পার্ট দেখছেন, এটাও টু পার্টের ক্যাবিনেট। এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে তৈরি করা চার পাল্লা সিস্টেম। এই ক্যাবিনেটটির দাম পড়বে 17,500 টাকা। মাত্র 17,500 টাকায় এই ক্যাবিনেটটি কিনতে পারবেন। এই যে মেহগনির ক্যাবিনেটের এটা হচ্ছে উপরের পার্ট, দেখেন খুবই সুন্দর ডিজাইন। এটা কিন্তু সিএমসি মেশিনের নকশা করা হয়েছে, অসাধারণভাবে নকশাগুলি ফুটিয়ে তোলা হয়েছে। এটা বার্নিশ করা হচ্ছে। এই ক্যাবিনেটটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র 17,500 টাকায় কিনতে পারবেন। চমৎকার ডিজাইন, একদম চমৎকার ডিজাইন, দেখলে চয়েস হবে। চার পাল্লা সিস্টেম, টু পার্টের এই ক্যাবিনেট মাত্র 17,500 টাকায় আমরা সেল করে থাকি এবং এটা কিন্তু পাইকারি দাম। এখান থেকে যে কোনো ফার্নিচার কিনবেন আপনারা একদম পাইকারি দামে। এই যে এখন যে খাটটি দেখছেন এটা 2 ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এর সামনে কিন্তু সামনে পেছনে সেম ডিজাইন হবে, সলিড পেশি। এই খাটটির দাম পড়বে মাত্র 15,000 টাকা। অনলি 15,000 টাকায় এই খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই খাটের পাশিতে দেখেন নকশা রয়েছে। আমরা সিম্পলি পাশি কিন্তু হয় ইয়া পাশি, প্লেন পাশি, কিন্তু এটাতে নকশা করা হয়েছে, যার কারণে এটার দাম একটু বেশি রাখা হয়েছে। আবার এখানে দেখেন একটি wardrobe দেখছেন, এটা হচ্ছে আকাশি কাঠ দিয়ে তৈরি করা। এটা এক পাল্লা সিস্টেম এবং সব জায়গায় দেখেন খোদাই করে চমৎকারভাবে নকশা করা হয়েছে। এটার দাম পড়বে মাত্র 12,500 টাকা। অনলি 12,500 টাকায় এই সুন্দর wardrobe টি নিতে পারবেন। যারা রেন্টি করে সার কাঠের wardrobe নিতে চান তারা এটা নিতে পারেন। এটা কিন্তু রেন্টি করেই সার কাঠ দিয়ে তৈরি করা। পাল্লায় এবং ডয়ারে দেখেন খুবই সুন্দর ডিজাইন করা হয়েছে এবং সাইডের এই যে সাইড দিয়ে কিন্তু ডিজাইন করা রয়েছে এবং এর উপরে এবং সাইডে এর কোথাও কোনো জয়েন্ট পাবেন না, এক কাঠ দিয়ে করা। এটার দাম পড়বে মাত্র 15,000 টাকা। এছাড়া এই পাশে আরেকটা wardrobe রয়েছে, এটা কিন্তু আকাশি কাঠ দিয়ে করা। ওই যা আগে যেটা দেখাইছি ওইটা, এটা সেম মডেল সেম প্রাইস।
এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, অ্যাভেলেবেল রয়েছে। পাইকারি কিনতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটা কিন্তু তিন পাল্লা। এগুলো যশোর থেকে আনা রেন্টি ক্রয়ের সার কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। তিন পাল্লা সিস্টেম। নিচের দিকে দেখেন, এই যে দুই পাশে ছোট ছোট দুটি পাল্লা, মাঝে দুটি ডয়ার পেয়ে যাচ্ছেন। এটাও টু পার্টের ক্যাবিনেট, এটার দাম পড়বে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকায় এই ক্যাবিনেট নিতে পারবেন। আবার সেম ডিজাইন আরেকটা ক্যাবিনেট দেখছেন, এটা আবার চার পাল্লা সিস্টেম। দেখেন কত সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। এগুলো জাস্ট কারখানা থেকে নিয়ে এসে এই জায়গায় রাখা হয়েছে, এখনও রঙের কাজে হাত দেওয়া হয়নি। টু পার্টের ক্যাবিনেট, এটার দাম পড়বে মাত্র 16,500 টাকা, অনলি 16,500 টাকা। এছাড়াও এই পাশে আরও কিছু ক্যাবিনেট দেখছেন, দেখেন এটাও চার পাল্লা সিস্টেমের দুইটি ক্যাবিনেট দেখছেন। এগুলো কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইনের, সবগুলোই টু পার্টের ক্যাবিনেট এবং যশোরের রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা। এই ক্যাবিনেটগুলো আমাদের কাছ থেকে 16.5, 17 এবং 18,000 টাকার মধ্যে ডিজাইন ভেদে কম বাড়া হয় দাম কিনতে পারবেন। আর সম্পূর্ণ পাইকারি দামে, এখানে যা কিছু কিনবেন একদম পাইকারি দামে কিনতে পারবেন। এখান থেকে সকল ধরনের Furniture একদম পাইকারি দামে কুরিয়ারেও চাইলে কিনতে পারবেন। এই যে sofa সেটটা দেখছেন, এটাও রেন্টি করেই, এটা সারবার মিক্স হবে, এটা বার্নিশ করা রয়েছে। 311-এর এই সেটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় sofa set কিনতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র 9,000 টাকায় এই sofa সেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে sofa set দেখছেন, এটা কিন্তু যশোরের সার কাঠের রেন্টি ক্রয়ের খাট sofa set. এটা কিন্তু 2 2 1, 2 2 1। এই sofa সেটটির দাম পড়বে 15,500 টাকা। মাত্র 15,500 টাকায় এই sofa set কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে আরও কিছু sofa set রয়েছে যেগুলো মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। দেখেন এগুলো বার্নিশ কমপ্লিট, সেটিং করা হয়নি, কারণ সেটিং করলে জায়গা বেশি লাগে গাড়িতে, যার কারণে আমরা খুলে রাখি। কারণ আমাদের এখান থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে পাইকাররা এসে Furniture কেনে। এই মেহগনি কাঠের তৈরি এই sofa সেটটির দাম পড়বে মাত্র 9,000 টাকা। অনলি 9,000 টাকায় এই sofa set কিনতে পারবেন। যে কোনো ধরনের Furniture পাইকারি দামে এবং কম দামে কিনতে চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের এখানে। ফার্নিচারের অভাব নাই, আপনার পছন্দের Furniture একদম কম দামে কিনতে পারবেন। এখন যে ক্যাবিনেট দেখছেন, এটাও আকাশি কাঠের তৈরি টু পার্টের ক্যাবিনেট। এটা হচ্ছে নিচের পার্ট, আর এই পাশে রয়েছে এটা হচ্ছে ওপরের পার্ট। এটাও চার পাল্লা সিস্টেম, খুবই সুন্দর ডিজাইন, বার্নিশ করা হচ্ছে। চারটি পাল্লায় কিন্তু অনেক সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে 17,000 টাকা। মাত্র 17,000 টাকায় এই ক্যাবিনেটগুলি আমাদের কাছ থেকে কিন্তু কিনতে পারবেন। এখানে আরেকটি ক্যাবিনেট দেখছেন, এটাও চার পাল্লা, আকাশি কাঠের তৈরি টু পার্টের ক্যাবিনেট। এটা হচ্ছে নিচের পার্ট আর এটা হচ্ছে ওপরের পার্ট। এই প্রত্যেকটি ক্যাবিনেটে খুবই সুন্দর করে খোদাই করে নকশা করা হয়েছে। এই ক্যাবিনেটটির দাম পড়বে মাত্র 17,000 টাকা। অনলি 17,000 টাকায় এই সুন্দর ক্যাবিনেটগুলি কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের বাজারে।